শরীফের তিন হাজার ছয়শো বাষট্টি নম্বর হাদিসে মোবারকে আমার নূর নবী রহমাতুল লিল আলামিন বলেন, ওয়ান হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুন্না জুলুসান ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইন্নী লা আদরি মা বাকাই ফীকুম ফাকতাদু বিল্লাযাইনি ফাকতাদু বিল্লাযাইনি মিন বাদি ওয়া আশারা ইলা আবি বকরি ওয়া উমর। রাওয়াহু তিরমিজি। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। নবীজির সাহাবী হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা আমার নূর নবী রহমাতুল লিল আলামিনের দরবারে উপস্থিত ছিলাম। আমরা সবাই বসে আছি, আমার নূর নবীজি বয়ান করতেছেন, ওয়াজ করতেছেন। ওয়াজ করতে গিয়া সেদিন আমার নবীজি সর্বপ্রথমে বললেন, ফাকালা ইন্নী লা আদরি মা বাকাই ফীকুম। সাহাবীরা রে, আমি নবী আর কতদিন তোমাদের মাঝে এই হায়াতে জিন্দিগানিতে থাকতে পারি, থাকতে পারবো, থাকবো আমি নবী জানি না, আমি নবী বলতে পারি না। অর্থাৎ নবী ইঙ্গিত দিলেন সাহাবীরা রে, সময় কিন্তু বেশি নাই, সময় কিন্তু বেশি নাই। নবী বলেন সাহাবীরা রে, ও সাহাবীরা, আমি নবী আর কতদিন তোমাদের মাঝে থাকবো আমি নবী বলতে পারি না, আমি জানি না। এখন এই হাদিস দিয়ে অনেকে দলিল দিব, দেখো নবী কবে ইন্তেকাল করব, নবী হেডা জানে না। আর সুন্নিরা কয় নবী বেল ইলমে গায়েব জানে। তে কইব, তে কইব, কারণ তে তো বোকা, বুঝে না তো, তারা কেমনে কইতাম। আহারে ভাই, নবী যদি কইয়াই দেয় বেলা আমি অমুক দিন অতদিন বাচ্চা আছি, অতদিন পরে মারা যাবো, তাইলে তো সাহাবায়ে কেরাম নবীজি রহমাতুল্লিল আলামিনের এই হারানোর বিরহে সাহাবায়ে কেরামের অবস্থা কি হবে, নবীজির ইন্তেকালের প্রেক্ষাপটটা কিভাবে নবীর ইন্তেকাল হয়েছে, ইন্তেকালের পরে সাহাবায়ে কেরামের অবস্থা কি হয়েছে। তুমি এই এই যে ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহির আল বিদায়া ওয়ান নিহায়া কিতাব পড়া তুমি দেখো, সাহাবায়ে কেরাম এক একজন দিশেহারা পাগল পারা হয়ে গেছিলেন। কথা বলেন ঠিক কিনা? তুমি দেখো, নবী বলেন নাই, নিষেধ ছিল আল্লাহর নবীজির বলার। আর একটু দেন না দিকে, হ্যাঁ যেমনে আসলে হেমনে থাকতো, ঘুরাইেন না। হ্যাঁ আপনারা বাতাস পরে খাইলেও সারব, বোয়ালখালীর বাতাস আপনারা ডেলি খান, আমি কদ্দুর খাইয়া লই। নবী আমার রহমাতুল্লিল আলামিন নবীজিকে ইলমে গায়েব আমার আল্লাহ দান করেছেন। সূরা জিনের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা। আমি রব্বুল আলামিনের শান এমন না রে, আমি রব্বুল আলামিনের শান এমন না যে তোমরা যার তার কাছে আমার গায়েবের এলেম আমি পাঠামো, এমন না। যে কোনো ব্যক্তির কাছে আমি গায়েবের এলেম দেই না। আল্লাহ গো তাইলে কার কাছে দেন? আল্লাহ কয়, ইল্লা মান ইরতাদা মির রাসূলিন, আমার মনোনীত রসুলদেরকে ছাড়া আমি আল্লাহ ভিন্ন কারো কাছে গায়েবের আলেম প্রকাশ করি না। বোঝা গেল সমস্ত রসুলদের রসুল আমার নবী। আল্লাহ যেহেতু বলছেন রসুলদেরকে গায়েবের আলেম দেয়, ওই রসুলদের সংখ্যা যদি একজন হয়, ওই একজন হবেন আমার নবী। কথা বলেন ঠিক কিনা? ইলমে গায়েবের বিষয় আলাদা, ওইদিকে আমি যাব না, আমি মাযহাবের উপরে কথা বলবো। আগে মাযহাবের ইমাম নির্বাচন করে লই। শীষ দেয় বাবা, মাযহাবের আগে ইমাম নির্বাচন করে নেই মুসলমানের। নূর নবী রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে আমার নবীর ইন্তেকাল মোবারকের পরের অবস্থা বোঝানোর জন্য নবীজি সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা রে, আমি নবী জানি না আর কতদিন তোমাদের মাঝে বেঁচে থাকবো। আমার নবী তারপরে বলেন, ফাকতাদু বিল্লাযাইনি মিন বাদি, ও সাহাবীরা, আমি নবীর যখন ইন্তেকাল হয়ে যাবে রে, আমি নবীর যখন ইন্তেকাল হয়ে যাবে, আমি নবী যখন ইন্তেকাল করব, আমার নূর নবী বলেন সাহাবীরা রে, দুইজন ব্যক্তির দিকে ইঙ্গিত করে আমার নবী বললেন, যেভাবে আমার আনুগত্য করতা এইভাবে এই দুইজনের আনুগত্য করিও, তোমরা হেদায়েত পায়া যাইবা। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের জন্য উলিল আমর হলো এক লক্ষ চব্বিশ হাজার সাহাবী। সাহাবায়ে কেরামের জন্য উলিল আমর নবী বানাইলেন কয়জনের? কয়জন? জোরে কন, জোরে কন। আমাদের জন্য উলিল আমর বানাইলেন এক লক্ষ চব্বিশ হাজার সাহাবী সবাই রে, কিন্তু সাহাবীদের জন্য উলিল আমর আমার নবী বানাইলেন দুইজনের। হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসে মোবারকের মধ্যে বলেন, আমার নূর নবী যেই দুইজনকে সাহাবায়ে কেরামের উলিল আমর বানাইলেন, নবীজির ইন্তেকাল মোবারকের পরে যেই দুইজনকে নবীজি ইশারাতান খেলাফত দিয়া গেলেন, যাদেরকে মান্য করা সাহাবায়ে কেরামের উপর আমার নবী ইনডাইরেক্টলি হুকুম দিয়া গেলেন, ওই দুইজনের দিকে নবী আঙ্গুল মোবারক ইশারা করলেন। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একটু মাথা উঁচু করে তাকায়া দেখি আমার নবীর পাশে বসা হযরতে আবু বকর এবং ওমরের দিকে নবী আঙ্গুল মোবারক ইশারা করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান রে ও মুসলমান, মাযহাব মানতে তোমার অসুবিধা কোথায়? মাযহাবের ইমামেরা নিজেদের ব্যক্তিগত কথা বলে না, নিজেদের ব্যক্তিগত স্বার্থে কোনো কথা বলে না। তুমি মাযহাব মানতে চাও না। যখন মাযহাব আরম্ভ হয়েছে, হানাফি মাযহাব আশি হিজরিতে শুরু হয়েছে, ওই সময় তো চোদ্দ গোষ্ঠীর অস্তিত্ব ছিল না, ঠিক কিনা বলেন? তোমার মাযহাবে অসুবিধা। মাযহাবের ইমাম ইমামে আজম আবু হানিফারে মানতে তোমার বড় অসুবিধা। কোন হুজুরের কথা হইনা তুমি মানো না, তোমার ওই হুজুরে মানতে তোমার সুবিধা। দেখো, মাযহাব বিরোধী আহলে হাদিস, মাযহাব বিরোধী আহলে কোরআন সহ মাযহাব বিরোধী যতগুলি ইসলামের লেবেল লাগানো ইসলামের দুশমন আছে এই দেশে, সমস্ত ইসলামের দুশমনেরা নিজেদের মুখোশ উন্মোচন করে দিয়েছে। ফিলিস্তিনের জমিনে ইসরায়েলের সাথে ফিলিস্তিনের মুসলমানেরা জীবন দিয়া মুসলমানের কাবা মসজিদে আকসা রক্ষা করার জন্য নিজের তাজা রক্ত জমিনে বিলায় দিতেছে। বাংলার জমিনে আহলে হাদিস, আহলে কোরআন, হিজবুত তাওহীদ, এমনকি যতগুলো ইসলামী দলের লেবেল লাগানো এই মুনাফিকেরা মুসলমানদেরকে দোষী করে ইহুদিদের পক্ষে বক্তব্য দিছে, ঠিক কিনা বলেন? জিন্দাবাদ। এবার আপনাকে বুঝতে আর বাকি রয়েছে ইহুদিদের দালালি কারা করে? ওরা এই মাযহাব বিরোধী, ওরা ইহুদিদের দালাল। আপনার হয়তো কষ্ট লাগবে, আপনার হয়তো কষ্ট লাগবে। ফিলিস্তিনি বেগুনা মাসুম বাচ্চাগুলোকে হত্যা করতেছে। পৃথিবীর জমিনে যুদ্ধের ইতিহাসে এই প্রথম ইসরায়েলি বেয়াদবেরা হাসপাতালে হামলা করছে। এই পৃথিবীর যুদ্ধের ইতিহাসে কখনোই চিকিৎসা কেন্দ্রে যুদ্ধের সময় হামলা করে নাই, ওরা চিকিৎসা কেন্দ্র ছাড়ে নাই। এজন্য নবীজি বলছেন, ইহুদিদের থেকে জঘন্য জাতি পৃথিবীতে আর কেউ হতে পারে না। খবরদার, ইহুদিদেরকে কখনো বিশ্বাস করবা না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী নির্দেশ দিচ্ছেন, ওমর, ইহুদিদের চক্রান্ত বড় জঘন্য, ইহুদিদেরকে যেখানে পাবা সেখানেই সাইজ করবা। জোরে কন মারহাবা। এই এই পৃথিবীতে এই যে বোমা মারে, বোমা, এই বোমা মারা সর্বপ্রথম বোমা মারা শুরু করছে এই ইহুদির বাচ্চারা। এই ইহুদিরা মানুষের উপরে বোমা মারা ওরা শুরু করছে। নাইলে এর আগে বোমা দিয়া বড় বড় গর্ত করা হইতো, মাটির নিচে বোমা পুঁতে বোমা ব্লাস্ট করলে মাটি চতুর্দিকে ছড়ায়া মানে হাজার মানুষের কাজ মুহূর্তে হয়ে যাইত। এটা এই জন্য বানাইছে, এই বেয়াদবরা মানুষের উপর বোমা প্রয়োগ করছে। আরো এই যে ভাইরাস টাইরাস আরো কত কিছু যে তারা মানুষের উপর প্রয়োগ করছে। আল্লাহ তাআলা এই বেয়াদবদেরকে ধ্বংস করে মুসলমানদের, ইসলামের মুসলমানদের কাবা মসজিদে আকসা পুনরুদ্ধার করে মুসলমানদের দখলে আনার তৌফিক দেন।
ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ কুদরতি সাহায্য করেন। আমি তো ফেসবুকে একটা স্ট্যাটাস দিছি, আমি আজকে বক্তব্যের মাঝেও বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশ থেকে ওই ফিলিস্তিনের মুসলমানদের জন্য সাহায্য পাঠান, সেনাবাহিনী পাঠান, বাংলাদেশের যত বাহিনী আছে পাঠান। আর আপনার কোন বাহিনী যদি ফিলিস্তিনের মুসলমানদেরকে সাহায্য করার জন্য পাঠানোর মতো কোন বাহিনী যদি আপনার কাছে না থাকে, আপনি আমাদেরকে সুযোগ করে দেন, আমরা আমাদের ভাইদের জীবন বাঁচানোর জন্য ফিলিস্তিনের জমিনে হাজির হব, ঠিক কিনা বলেন? আমরা যেতে চাই ফিলিস্তিনের জমিনে, আমরা ইহুদিদের চিরতরে নির্মূল করে প্রাণ থাকলে মসজিদ আকসা রক্ষা করব, নয়তো শহীদ হব, কিন্তু মসজিদ আকসা ওই ইহুদিদের হাতে আর ছাড়বো না, ঠিক কিনা বলেন? আমাদেরকে সুযোগ করে দেন, আপনার সেনাবাহিনী পাঠাইতেন না। একটা কথা শুনছি, সত্যতা কতটুকু জানি না, নৌবাহিনী নাকি পাঠাইছে যাতে ফিলিস্তিনের মুসলমানদের কাছে কোনো দেশ থেকে অস্ত্র পাঠাইলে ফিলিস্তিনি মুসলমানের হাতে যাতে না পৌঁছায়, এই জন্য নাকি বাংলাদেশ থেকে নৌবাহিনী পাঠাইছে। একটা খবর শুনছি, সত্যতা জানি না, বাস্তবতা জানি না। যদি এমন কিছুই হয়, আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, আমাদের জাতিসংঘ দরকার নাই, আমাদের ইহুদি দরকার নাই, আমাদের কারো সাহায্য দরকার নাই, আমাদের সাহায্য করার জন্যে আমার আল্লাহই যথেষ্ট, ঠিক কিনা বলেন? ঈমান দিয়ে সবকিছু বিচার করবেন, ঈমান দিয়ে সবকিছু বিচার করবেন। তুরস্কের প্রেসিডেন্ট ফিলিস্তিনিদের পক্ষ নিয়েছে, তিনি ন্যাটোভুক্ত হয়েও পৃথিবীর আরো বহু দেশ, ইরানের প্রেসিডেন্ট ফিলিস্তিনিদের পক্ষ নিয়েছে। আমরাও তো গোটা বিশ্বে দ্বিতীয় মুসলিম বৃহত্তর কান্ট্রির লোক, আমাদের উচিত ছিল তুরস্কের আগে ফিলিস্তিনের পক্ষে আগায়া যাওয়া, ঠিক কিনা বলেন? আমাদের উচিত ছিল, আমাদের উচিত ছিল। যদি এমন কিছু করেই থাকেন, মাননীয় প্রধানমন্ত্রী, দুই হাত জোড় করে বলি, মুসলমানের রক্তে গোসল করে নিজেকে ক্ষমতাশালী দেখানোর চেষ্টা করবেন না। ফেরাউন নমরুদ বহুত ক্ষমতাশালী ছিল, কেউ থাকতে পারে নাই, বরং লাঞ্ছিত অপমানিত হয়ে চির বিদায় হয়েছে। গোটা বিশ্বে কেয়ামত পর্যন্ত তাদের ইতিহাস রয়ে গেছে। মুসলমান ছোট্ট বাচ্চার মুখে ফেরাউনের নাম জিজ্ঞেস করলেও বাচ্চা বলে ফেরাউন মুসা নবীর দুশ্মন। আবার ছোট বাচ্চার কাছে নমরুদের কথা জিজ্ঞেস করলেও মুসলমানের সন্তান কয় নমরুদ ইব্রাহিম নবীর দুশ্মন, আল্লাহর দুশ্মন, দ্বীনে ইসলামের দুশ্মন। এই যে একটা কথা রয়ে গেছে, কেয়ামত পর্যন্ত থাকবে। ফেরাউন রে আল্লাহ সেঙ্গি দিয়ে রাখছে, মিশরের কায়রো জাদুঘরে অহনো বেটকি দিয়ে হইয়া রয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী, ফেরাউন শেষ, আল্লাহ কিন্তু শেষ হয় নাই। নমরুদ শেষ, আল্লাহ কিন্তু শেষ হয় নাই। আল্লাহর ওই কুদরতের পাওয়ার রয়ে গেছে, আল্লাহ রয়ে গেছে। নমরুদ ফেরাউনের জন্য যে ফয়সালা আমার আল্লাহ করেছে, এমন ফয়সালা আপনার জন্য আমার জন্য যেন না হয়।
তার জন্য বাঁচার রাস্তা খোঁজেন, ঠিক কিনা বলেন? এই মুহূর্তে ইমানের শ্রেষ্ঠ দাবি হয়ে গেছে ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে দাঁড়ানো, তাদের পক্ষে কথা বলা, ঠিক কিনা বলেন? মুসলমান, আমি ওদিকে গেলাম না, ওটা আমার বিষয় না। তবে সাহাবায়ে কেরামের যে বিষয়টা বলতেছিলাম যে আমাদের জন্য উলিল আমর নবী বানাইলেন এক লক্ষ চব্বিশ হাজার সাহাবায়ে কেরামকে। সাহাবায়ে কেরামের জন্য উলিল আমর বানাইলেন কয়জন? একজন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজনের নবী আমার রহমাতুল্লিল আলামিন তাইলে হাদিসে মোবারকে বয়ান করে প্রমাণ করে দিলেন, আমার নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহর কোরআন উম্মতের জন্য দিয়ে গেছেন। আমার নবীর অসংখ্য হাদিসে মোবারক উম্মতের জন্য আমার নবী দিয়ে গেছেন। তবু আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন কয়, উম্মতেরা রে, তোদের জন্য আমার সব সাহাবীগুলা দিয়া গেলাম। কেন গো নবীজি? আপনার আনিত আল্লাহ আপনার উপর যে নাজিল করেছে কোরআন, এ কোরআনুল কারীম থাকা সত্ত্বেও, হাদিসে মোবারক সুন্নাহ মোবারক থাকা সত্ত্বেও ইয়া রাসূলুল্লাহ সাহাবীদেরকে কেন দিয়ে গেলেন? তাদের গুরুত্বটা কোন জায়গায়? আমার নবী রহমাতুল্লিল আলামিনকে যদি এই কথা জিজ্ঞেস করার সুযোগ পান, কিংবা এই প্রশ্ন মনের মধ্যে নিয়ে যদি কোরআন হাদিস খোঁজাখুঁজি করেন, উত্তর পাওয়া যাইবেন। উত্তর হইল, আমার নবী বলবেন, ও বিশ্ববাসীরা রে, এরে উম্মতেরা, এ কোরআন আমি তোমাদেরকে পড়ার জন্য দিয়া গেছি। এই কোরআনের বাস্তবায়ন, কোরআনের চরিত্র, কোরআনের আমল জীবন্ত কোরআন হিসাবে আমি নবী যতদিন আছি ততদিন আমি নবী। আমি নবীর ইন্তেকাল মোবারকের পরে কোরআনের কোন আয়াতের হুকুমের আমল কিভাবে করতে হবে, এটার বাস্তব জীবন্ত দলিল হলো আমার সাহাবীরা। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। আমি নবী রহমাতুল্লিল আলামিন তোমাদেরকে বিভিন্ন নির্দেশ দিছি, বিভিন্ন হুকুম দিছি, ওই নির্দেশগুলো পালন করার জন্য, ওই নির্দেশগুলো মানার জন্য কেমনে মানলে যথাযথ হইব, তোমরা তো আর আমারে পাও নাই, আমারে দেখো নাই, আমি তোমাদেরকে নিজের হাতে দেখা দেওয়ার তোমরা তোমাদের তৌফিকে হয় নাই, আমি নবী রহমাতুল্লিল আলামিন দেখা দিতে পারলাম না, এই জন্য আমার সাহাবীদেরকে রেখে গেলাম, তাদেরকে আমি দেখা দিছি, তারা আমার কাছ থেকে দেখেছে, আমার কাছে শিখেছে, আমার পিছনে নামাজ পড়েছে, আমার হাতে ইসলাম গ্রহণ করেছে, আমার কথা মতো তাদের জীবন গড়েছে। এরাই উম্মতের দল, এরাই উম্মতের দল। এই জন্য আমার সাহাবীদেরকে দিয়া গেলাম, আমার সাহাবীদেরকে তোরা ফলো করবি, পরিপূর্ণ ফলো করবি। এক লক্ষ চব্বিশ হাজার সাহাবী তোদের প্রত্যেকের জন্য উলিল আমর, এদের মধ্যে একজনকে যে মানবি তুই হেদায়েত পাবি, জান্নাতি হয়ে যাবি। একজনকে মানলেই তুই হেদায়েত পাবি, জান্নাতি হয়ে যাবি। বুঝা গেল বাবারে, এই দুইটা হাদিস মোবারক দিয়া দলিল প্রমাণ হয়ে গেল সাহাবীদের জন্য উলিল আমর আছে, আমাদের জন্য উলিল আমর আছে। আমার নবী নির্ধারণ করে দিয়ে গেছে, প্রমাণ আছে হাদিসে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, কেন তুমি বুঝো না, কেন তুমি গবেষণা করো না? বোকার জমানা তো এখন আর নাই, নিরক্ষরের জমানা তো এখন আর নাই, নাম দস্তখত লিখতে পারে না এমন জমানা তো এখন আর নাই, বাংলা পড়তে পারে না এমন জমানা তো এখন আর নাই। ও ভাই, তুমি বাংলা পড়তে পারো, অথচ মাযহাবের ব্যাপারে কোরআন সুন্নাহ ভিত্তিক বাংলায় বহু কিতাব রচিত হয়েছে, তুমি ওইগুলো পড়ো না। কোন হুজুরের কাছে গেছো, হুজুর তোমারে ছড়ি বই দিছে, ছড়ি বই কয়েক পৃষ্ঠা, সাত পৃষ্ঠা, আট পৃষ্ঠা, তিন পৃষ্ঠা, চার পৃষ্ঠা, বারো পৃষ্ঠা, বিশ পৃষ্ঠার একটা বই দিছে। এটারে তুমি চশমা লাগাইয়া এটারে তুমি উপরে দিয়া পড়ো, ভিতরে দিয়া পড়ো, এদিকে পড়ো, সেদিকে পড়ো, পইরা এইটারে পকেটের ভিতরে লইয়া এরপরে সুন্নি আলেমদের কাছে ডিস্টার্ব করো। মাযহাব মানার দরকার কি? মানি না, মানবো না, মানার কোনো দরকার নাই। নবী মাযহাব মানে নাই, সাহাবীরা মানে নাই, আমাদের মানার দরকার নাই। আহারে মুসলমান, ও মুসলমান, কেমনে এমন হইয়া গেলি, কেমনে এমন বোকা হইয়া গেলি, কেমনে এমন বেআকল হইয়া গেলি রে মুসলমান? শাহজালাল বাবাই এদেশে ইসলাম নিয়ে আসছে মাযহাবি, শাহপরান বাবাই ইসলাম নিয়ে আসছে মাযহাবি, গৌসে মাইজভান্ডারী ইসলাম নিয়ে আসছে তারাও মাযহাবি, শাহ আমানত শাহ বাবাই ইসলামের প্রচার করেছে তারাও মাযহাবি, শাহ বদরুদ্দিন বাবাই ইসলামের প্রচার করেছে তারাও মাযহাবি, শাহ আমানত শাহ বাবাই ইসলামের দাওয়াত দিয়েছে তারাও মাযহাবি, শাহ মাখদুম শাহ তিনিও মাযহাবি, তিনশো ষাট আল্লাহর ওলি তারা মাযহাবি। এ বাংলার জমিনে চট্টগ্রামের আনাচে কানাচে যত ওলি আল্লাহ আছে সব মাযহাবি, সব মাযহাবি। ওরে আমার ভাই, তোর অন্তরে কি হয়েছে, তোর বিবেকে কি হয়েছে, তোর আকলে কি হয়েছে, কেমনে তুই এত বেআকল হইছ? মাযহাব মানলে ওয়ালা শাহজালাল বাবা আল্লাহর ওলি হইয়া দুনিয়ার থেকে সিলেটের জমিনে শুয়ে আছে শত শত বছর। দুনিয়ায় কত মানুষ মরে যায়, দুনিয়ার মানুষ ভুলে যায়, কিন্তু আইজও দিনে রাতে চব্বিশ ঘন্টা শাহজালাল বাবার দরবারে মুমিন মুসলমান সালাম দেয়, হাজির হয়। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম দস্তগীর, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
এটা হইলো ঈমান।
মাশাআল্লাহ, মারহাবা।
এই যে আওয়াজ, এটা শরীরের জোর না, না ইমানের জোর।
ইমানের সুবহানাল্লাহ।
হ্যাঁ, এটা এমনি আইতো না, এমনি কিন্তু ঠিক মতন মনে হয় কথা জিগাইলেও বেশি সুন্দর করে কথাটার উত্তর দিতে পারতো না। কিন্তু মাশাআল্লাহ এই পর্যন্ত কয়বার স্লোগান দিছে দেখছেন, আমরা যুবক বাইরি, ওরা ইচ্ছা করলে দিতে পারতো। ওই!